আসসালামু আলাইকুম, কেমন আছেন? যুদ্ধক্ষেত্র থেকে অনেক ভালো আছি, সব দিক দিয়ে ভালো। আজকে আপনাদেরকে দেখাবো আমার রাশিয়ান বন্ধুরা নিজের দেশের স্বার্থের জন্য যদি একটুখানিও হারতে পারে তারপরও তারা যুদ্ধ পরিচালনা করে। তিনি আমার সাথে প্রায় দশ মাস আগে একসাথে ছিলেন এবং তিনি যুদ্ধক্ষেত্রে ড্রোন আক্রমণে সে অনেক অসুস্থ হয়ে পড়ে। তো আজকে তিনি আবার যুদ্ধক্ষেত্রে আসছে, এই জন্য আমরা খুবই আনন্দিত। দেখুন তাকে যুদ্ধক্ষেত্রে কিভাবে আবার সুস্থ করে তুলছে। দেখেন তার পায়ের মধ্যে এরকম কিছু যন্ত্র লাগায় দিছে যে সে হাঁটতে পারে। হ্যাঁ, প্রিপিয়াত বাংলাদেশ।
Hello, my Indian friends.
দেখছেন ওনার পাউকে কিভাবে আবার কি করে দিছে, জোড়া লাগাইয়া দিছে। দেখেন তিনি এখন যুদ্ধক্ষেত্রে প্রস্তুত, তিনি এখন আমাদের সাথে যুদ্ধ করবে। তিনি এখন হাঁটতে পারে, সবকিছু করতে পারে। তার পাউটা নে নে ইয়া বাংলাদেশ। আপনারা দেখেন ও অনেকটাই সুস্থ এবং কিভাবে ও হাঁটতাছে এই জিনিসগুলো আপনারা দেখেন। দেখছেন ওর পাও গুলারে কিভাবে মেশিন লাগায়া দিছে, যার কারণে ও এখন হাঁটতে পারতাছে। আমার জন্য অনেক সৌভাগ্য যে ও প্রায় নয় মাস পর আবার আমার মাঝে ফিরে আইছে। তো এতদিন হাসপাতালে ছিল, তবে ও সম্পূর্ণ এখন সুস্থ। তবে ওর পায়ে অনেক অসুস্থতার কারণে ও যে মেশিনগুলো লাগায় নিছে এগুলো ওরে সাহায্য করতেছে সামনের দিকে পাও বাড়ানোর জন্য। দেখছেন ওকে পেয়ে আসলে আমি খুবই আনন্দিত। আমরা একসাথে ছিলাম অনেকদিন। আপনারা কি আনন্দিত জানাইবেন। কিভাবে থেকে নিচে দেখেন, দেখছেন, সবকিছু করতে পারতেছে।